হ্যাঁ, বলছি তো, আমিও বলছি।
হ্যাঁ, একটু দাঁড়ান। একটু ঘুরে ঘুরে বলেন। একটু।
ক্যামেরা কানেক্ট করে দিয়েছি। হ্যালো।
হ্যাঁ, নিশ্চয়ই যাবো। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি তো। হ্যাঁ হ্যাঁ, এই তো আসলাম এইবার। হ্যাঁ হ্যাঁ, বিচে আধ ঘন্টা আগে কথা বললাম।
Hello hello hello
হ্যাঁ।
hello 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 hello.
কিছুক্ষণ আগেই জানতে পারলাম, আমি কথা বলতে চাইছিলাম, হসপিটালে ভর্তি হচ্ছে, কথাই বলতে পারলো না আমার সঙ্গে,
মোবাইল বন্ধ করুন।
কথাই বলতে পারলো না। এটা আর কি এই TMC আর কি, এটা আর কি চক্রান্ত করে Mamata Banerjee র আর কি গুন্ডা এরকম চক্রান্ত করে মারার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে। নাহলে এরা বন্যার জল দেখতে গেছে, এরা মানুষ আর কি সাধারণ মানুষকে দেখতে গেছে, এটা তো ওরা তো লড়াই করতে তো যায়নি।
এখন কি করবেন, কি ভাবছেন
এটা আমরা এ করব, আমরা ডায়েরি করব।
আপনি? এখন আপনি জানতে পারলেন কখন,
কিছুক্ষণ আগেই আমরা জানতে পারলাম, আমরা ফোনের মাধ্যমে অন্যরা মোবাইলে দেখছে, ফেসবুকে দেখছে, অন্যরা
কিভাবে জানতে পারলেন?
সংবাদ মাধ্যমে আমরা
সংবাদ
আপনার আপনার
জেনেছি,
মাধ্যমে আমরা।
আপনার স্বামী এখন কেমন কেমন আছে?
আমরা শুনেছি সংবাদ মাধ্যমে।
কেমন আছে এখন, রক্তপাত বেড়াচ্ছে এখন। আমি
স্টিচ পড়েছে।
কথা হয়েছে?
কথা হয়নি, না কথা হয়নি, কথা বলতে পারছেন না।
কথা হয়েছে কারোর সঙ্গে? কথা এখান থেকে এখন কি করবেন আপনারা?
এখন আমরা যাব,
কোথায় যাবেন এখন?
এখন দেখতে যাব, হসপিটালে যাব, এখনই যাচ্ছি।
আপনার কি আজকে এখনই যাচ্ছেন? আচ্ছা, এখনো অবধি দলের থেকে কারো কেউ এসে যোগাযোগ করেছে বা?
হ্যাঁ, কিছুজন আর কি যোগাযোগ করেছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
এই যে হামলাটা হলো, এটা কি পরিকল্পিত? কি ভাবছেন?
অবশ্যই পরিকল্পিত, না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
কাণ্ডকাল। এখন আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
অবশ্যই আমি অনিমেষ মুর্মু, ওনার ছেলে।
তাই আমরা ওই যে পিছনে, ওই যে পিছনে সবাইকে গেল আর বুড়িকে নিয়ে গেল না।
না না, বুড়ি আছে, আমরা আছি তো, অত চিন্তা করতে না। যাও না।
পিছনে
উঠো উঠো উঠো।
বাবা বলবে যে সবাইকে গেল আর বুড়িকে নিয়ে গেল না।
না না, বুড়ি আছে, আমরা আছি তো, অত চিন্তা করতে না।
ঢাকা কি সব লোক কাটতে হবে এখন।
প্রশান্ত করেছে তো।